আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার চ্যানেল আধুনিক রাঁধুনিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকে সহজ পদ্ধতিতে পালং শাক দিয়ে মুগের ডালের রেসিপি। আমি নিয়ে নিয়েছি পালং শাক, এখানে নিয়েছি 100 গ্রাম মুগের ডাল। এবার পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। একটি পাত্রে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালো করে গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগের ডালগুলো। এবার মুগের ডালগুলো ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেব কুচি করে রাখা পালং শাকগুলো। এবার এই পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। লঙ্কা চিরা, এখানে আমি 6টি মতো লঙ্কাকে চিড়ে নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো জল। এবার একটি ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে 15 মিনিট রান্না করে নেব। 15 মিনিট পর দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, শাকটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি একটি পাত্রে মিশ্রণটি ঢেলে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। গোটা জিরে দেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দেব ডাল আর শাকের মিশ্রণটি। এবার দিয়ে দেব হলুদ, ধনিয়া গুঁড়ো, লবণ। এবার নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এবার ভালো করে ডাল আর শাকটিকে ম্যাশ করে নেব। দেখুন ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশ করার পর আমি 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার পর আমি নেড়ে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, আমার ডালটি রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।